20%, 20%, 20%, 20%, 20%।
সামনে যান, সামনে যান।
20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, বাড়ি ভাড়া 20%, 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 20% মেনে নাও। 20%। ভাই আগান আগান, জোর আগান, সামনে আগাচ্ছেন। আরে আগান আগান। ভাই আগান, আপনারা আগান। 20%, 20%। আর নাই দরকার, আর নাই দরকার,
আর নাই দরকার, আর নাই দরকার। সিআর আবরার, সিআর দরকার,
এই চলছে লড়াই, চলবে।
দরকার।
সিআর আবরার
আর নাই দরকার। সিআর আবরার আর নাই দরকার। সিআর আবরার আর নাই দরকার। সিআর আবরার। এই
মোবাইলটা বন্ধ করেন আপনি।
পেরানে পেরানে চলেন।
ভাই, লাইন থেকে সামনে থেকে সরেন।
আপনি বারবার সামনে আসতেছেন, আগান, আপনি আগান। ওনার ধরেন, ওনার ধরেন। আর বা আমি কয়জন হাত ধরবো?
ভাই, আগায় না, আগায় না, সোজা থাকেন।
আর নাই দরকার। ভাই টানে নিয়ে যাচ্ছে।
আপনি ওইদিকে একটু চাপ দিন।
সিআর আবরার, সিআর আবরার আর নাই দরকার।
আগান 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 না।
আর নাই।
স্যার আগান না, আগান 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 আগান।
দিতে হবে।
ভাই, আরেকটু জোরে যাইতে হবে।
ভাই ভাই আগান আগান আগান।
আগান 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 20% দিয়ে দাও, নাইলে গদি ছেড়ে দাও। 20% দিয়ে দাও, নাইলে গদি ছেড়ে দাও।
20%
গদি ছেড়ে দাও,
20% দিয়ে দাও, ছেড়ে দাও।
নাইলে গদি
20%
নইলে গদি ছেড়ে দাও।
গদি ছেড়ে দাও,
20% দিয়ে দাও, নইলে গদি
ছেড়ে দাও।
20% দিয়ে দাও, নইলে গদি ছেড়ে দাও। 20% দিয়ে
20%।
আগান, জোরে যান, জোরে যান।
গদি ছেড়ে দাও।
20%।
গদি ছেড়ে দে, নাইলে গদি ছেড়ে দে। 20% দিয়া দে, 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 নাইলে গদি ছাইড়া দে, নইলে গদি ছাইড়া দে, নইলে গদি ছাইড়া দে, নাইলে গদি ছাইড়া দে, গদি ছাইড়া দে। আপনি আগান, আপনি আগান স্যার, আগান। দিতে হবে, দিতে হবে, নাইলে গদি ছাইড়া দে, নাইলে গদি ছাইড়া দে, নাইলে গদি ছাইড়া দে, নাইলে গদি ছাইড়া দে। 20% দিয়া দে, 20% দিয়া দে, 20% দিয়া দে, 20% ছাইড়া দে। আর ভাই আগান না, আগান না স্যার, এই লোকটা বেশি এরকম। আগান, আগান। 20% দিয়া দে,
ওদিক থেকে
ছাইড়া দে, 20% দিয়া দে, 20% ছাইড়া দে, 20% দিয়া দে, 20% দিয়া দে, 20% দিয়া দে। ভাই আগান, আগান, আগাইতে দেন।
আমরা তবে ঘরে ফিরে যাব। এই রাজপথে একবার এসেছি আর এই রাজপথ ছাড়তেছি না। ধন্যবাদ সবাইকে।
আগান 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 ম্যাডাম আগান, আর ম্যাডাম আগান। কোথায় যাবো? আর কোথায় যাবো? কোথায় যাবো? আপনি ম্যাডাম দিয়ে টানাটানি করতেছেন কেন? ম্যাডাম আগে দেন, ম্যাডাম আগে দেন, ম্যাডাম এক পাশে যান, এক পাশে যান, এক পাশে যান, এক পাশে যান, আপনি যাইতে পারবেন না। নইলে গদি ছাইড়া দে, 20% দিয়া দে, 20% ছাইড়া দে।
স্যার বুঝতে হবে একটা জিনিস।
আর দাঁড়ান, আপনি পিছান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সামনে দাঁড়ান।
প্রিয় ভাইরা আমার, আমরা এই ঢাকায় আমাদের শিক্ষকরা না খেয়ে পড়ে আছে, কিন্তু সরকারের কর্তা ব্যক্তিরা এখন পর্যন্ত আমাদের দাবি মেনে নেয়নি।
আবার ধাক্কা দিচ্ছেন। ঠিক।
আমরা অবিলম্বে বলতে চাই, অবিলম্বে আমাদের এই বাড়ি ভাড়ার 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন মেনে নিতে হবে। এখানে সাংবাদিকদের ছবি তোলার জন্য একটু জায়গা দেবেন প্লিজ,
সাংবাদিকদেরকে জায়গা দিয়ে দেন,
সাংবাদিকদের জন্য একটু জায়গা দিয়েন। আর আপনারা একটা গ্যাদারিং না করে একটু ছড়িয়ে ছিটিয়ে বসেন, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে বসেন।
দেন প্যারা নেন, প্যারা নেন।
বন্ধ করেন, বন্ধ করেন ভিডিও।
আমি টিচার, টিচার, টিচার,
স্যার বন্ধ করেন ভিডিও, বন্ধ করেন স্যার, ভালো হয়।
ভিডিও করতে সমস্যা কি?
আমাদের কোনো দাবি আছে? শিক্ষক সমাজের কোনো দাবি আছে? এই কোন সে দাবি? আরো জোরে, জোর হলো না, জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, চতুর্দিকে একই আওয়াজ, আরো জোরে, জোর হলো না, মানতে হবে। সারা বাংলায় রব উঠেছে।
শিক্ষক সমাজ এখন লড়াই করো, মানতে হবে, মেনে নাও, কোন রকম টালবাহানা চলবে না, আমলাতান্ত্রিক জটিলতা মানি না, মানব না।
আছে আছে 20%, 20%, 20%, 20%, 20%, 20%।
কোনো দাবি আছে?
আছে।
20%, 20%, সারা বাংলায় 20%, একই দাবি 20%, ছাত্র শিক্ষক 20%, সাংবাদিক ভাই 20%, পুলিশ ভাই 20%, সবার মুখে 20%, একই দাবি 20% দিতেই হবে, 20% না দিলে 20% না। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? সবাই বলো, তালি দিয়া, তালি মিলাইয়া, দিয়া, চালিয়ে দাও, খুঁজে দাও, দিতেই হবে। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? সারা বাংলায় আমাদের দেশে সবার মুখে এখান থেকে টাকা সবার মুখে কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? সবার মুখে, সবার মুখে। আজিজু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? সবার মুখে কত পার্সেন্ট? সংগ্রামী শিক্ষক জনতা, এখন আপনাদের সামনে সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনারা যারা সামনে আছেন, সামনে যারা আছেন সবাই বসে পড়েন। সামনে যারা আছেন বসে, মিডিয়ার বাইরে জায়গা দেন। আমাদের এখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই বক্তব্য রাখবেন, আমি বক্তব্য রাখবো। আপনারা সুন্দর করে বসে আমাদের সাংবাদিক ভাইদেরকে একটু জায়গা করে দেন। হাত জোর করছি, আমি আমার সহযোগিতার কাছে হাত জোর করছি, সবাই বসে পড়েন। আমি হাত জোর করছি, বসেন, বসেন। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসেন, বসেন কি?
দরকার, আর নয় দরকার, ছেড়ে দে, হয়তো দাবি মেনে নে। আছে, আছে, 20%, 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
ভাই, কথা বলতে দেন, কথা বলতে দেন।
করেছেন। এখন আমাদের সাথে সহমতি প্রকাশ করে বক্তব্য দেওয়ার জন্য এসেছেন বিপ্লবের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, ঝিনাইদহের কৃতি সন্তান, সারা বাংলাদেশের প্রিয় মুখ জননেতা রাশেদ খান।
রাশেদ খান আমাদের মাঝে উপস্থিত।
অভিনন্দন জানাই। এ পর্যায়ে আপনাদের সামনে
শুভেচ্ছায় স্বাগতম।
আমাদের লাল সালাম শুভেচ্ছা, কর্মচারীর
লাল সালাম শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
জননেতা অধ্যক্ষ হোসেন। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের মাঝে আপনারা শুনেছেন ইতিমধ্যে গণ অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির জননেতা রাশেদ খান ভাই উপস্থিত। আমাদের সাথে আলোচনা শেষে তিনটা বিষয়ে সিদ্ধান্ত হয়। এক নম্বর, যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদেরকে 20% বাড়ি ভাড়া দেওয়া হবে এবং কর্মচারীদেরকে 75% মেডিকেল উৎসব ভাতা দেওয়া হবে, শিক্ষক কর্মচারীদেরকে 1500 টাকা মেডিকেল ভাতা দেওয়া হবে। এই সিদ্ধান্তের পরে আমরা চলে আসলাম। 2 মাস হয়ে গেল, আমরা বিভিন্ন পর্যায়ে তাদের সাথে সাক্ষাৎ করলাম। আমরা উপদেষ্টা, পার্টির সচিব, তার পিএস অনেককে বললাম, যদি আপনারা 12 অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন না দেন তাহলে 13 আগস্ট আমরা যে প্রোগ্রামটি ঘোষণা করেছিলাম যে 12 অক্টোবর আমরা এখানে লাগাতার কর্মসূচি শুরু করব, এটা আমাদের পক্ষে বন্ধ করা সম্ভব হবে না। কিন্তু আমরা কি দেখলাম, তারা ফাইল তাড়াতাড়ির নামে, আলোচনার নামে সব সময় ক্ষেপণ করে আমাদের শিক্ষকদেরকে ধোঁকা দিতে চেয়েছিল। তারা এটাকে টেনে টেনে তফসিল পর্যন্ত নিয়ে যেয়ে বলতে চেয়েছিল যে এখন তফসিল এসে গেছে, আমরা কিছু কাজ আগাইলাম, পরে সরকার এসে যা দিবে। আমরা শিক্ষকরা তাদের এই ধোঁকায় পা দেই না। আমরা 12 তারিখ থেকে প্রোগ্রাম শুরু করেছি, শান্তিপূর্ণ অনেকগুলো প্রোগ্রাম করেছি, মিডিয়ার বাইরে সাক্ষী। আমরা শহীদ মিনার আমাদের হচ্ছে কেন্দ্র, ওখান থেকে আমরা বৈচিত্র্যপূর্ণ প্রোগ্রাম দিয়েছি। আমরা সচিবালয়ের মুখে পদযাত্রা করেছি। হাইকোর্টে আসার পরে পুলিশ ব্যারিকেড দিয়েছে, শান্তিপূর্ণভাবে আমরা 3 ঘন্টা অবস্থান করে আবার ফিরে গিয়েছি। আমরা শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করেছি। 3 ঘন্টা ছিলাম। দুইটি বড় হাসপাতাল, দূর দূরান্ত থেকে রোগীরা চিকিৎসা নিতে আসেন, তাদের দুর্ভোগের কথা চিন্তা করে বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এই সড়কটি যখন বন্ধ হয়ে যায়।